গুড মর্নিং বন্ধুকে, আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আকাশটা বেশ ভালো লাগছে, কোনো বৃষ্টি নেই, বেশ সুন্দর লাগছে, তাই জন্য তোমাদেরকে বাইরেটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে আমার বারান্দা থেকে দেখা যায়, বারান্দা বলতে রান্নাঘরের পেছন দিক দিয়ে দেখা যায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আমি এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ইন্ডাকশানের সুইচ দিয়ে দিয়েছি। এবার আমি বসিয়ে ফেলবো আমার সসপ্যান, যেখানে হবে হচ্ছে আমার সকালকার জিরের জল। চলো জলটা ঢেলে ফেলি। তো জল ঢালার পরে আমি অ্যাজ ইউজুয়াল যেরকম ছেলেকে ডাকতে যাই সেরকম ছেলেকে ডাকতে যাব। তারপরে বাই this time আমি জলটাকে ঠান্ডা করতে দেব। এগুলো একটু জিরেটা দিয়ে দিই, ততক্ষণে জিরের জলটা ফুটে গেলে আমি পাশে নামিয়ে রাখবো। দেওয়া হয়ে গেছে জিরে। এবার জলটা একটুখানি চামচ দিয়ে আমি নাড়িয়েও দেবো। আগে নাড়িয়ে দিলে তাহলে একটুখানি তাড়াতাড়ি ফুটেও যাবে। ফুটে যাওয়ার পরে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে পাশে দেবো ঠান্ডা হতে। ততক্ষণে আমাকে টুকি ঝুঁকি মারতে হবে যে ছেলেটা উঠলো কি না, তা না হলে তাকে আবার বারবার ডাকতে হবে। যদিও মাঝে মাঝেই আমি একটু উকি ঝুঁকি মারছি। তো চলো ফুটে যাচ্ছে প্রায়, এবার আস্তে আস্তে করে আমি নামিয়ে দেবো গ্যাসটা থেকে এটা। তারপরে আমি ঠান্ডা করার পরে এটাকে খাবো। ঠিক আছে, চলো এখন এটাকে নামিয়ে নেওয়া যাক। ঠিক আছে, তো আমি আরেকবার একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলাম, মোটামুটি ফুটেই গেছে। এইবার আস্তে আস্তে আমি এটাকে বন্ধ করে দেব। তো হয়ে গেছে, মোটামুটি অলমোস্ট হয়ে গেছে, ফুটে গেছে। এইবার আমি ঢাকনাও নিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে দেব, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। মানে হয়ে গেলেও যেন হতে চায় না, দেখবে মানে মনে হচ্ছে যে ফুটছে ফুটছে, তারপরেও আর ফুটতে চায় না, এই সমস্ত চলছে। তো হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা বন্ধ করে দিলাম। এবার যাই ভেতরের ঘরে ছেলেকে ডাকতে।
তাতান, ওয়েক আপ তাতান, উঠে পড়ো বাবান, উঠে পড়ো, কামন ওঠো, চলে এসো, 7টা বাজে। বাবান, বাবান, ও মাম্মা, মাম্মা, ওঠো, উঠে পড়ো। Good morning, good morning. উঠে পড়ো বাবান, উঠে পড়ো, উঠে পড়ো, বাইরে জামা পড়বে, খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে পড়ো, উঠে বাবু, উঠে পড়ো, উঠে পড়, ওঠ রে।
না।
না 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 না।
তাড়াতাড়ি ওঠো, উঠে পড়, দাঁড়িয়ে এরকম থাকবি।
তো এখন হয়ে গেছে ছেলের সব কিছু রেডি করা। আমি এবার ছেলেকে এবার বের করব, ওই জন্য দুয়ারের সামনে একটু জল দিয়ে দিলাম।
তো আমার হয়ে গেল, ছেলেকে দিয়ে চলে এলাম। এইবার স্নান টান সেরে নেবো আজকে। হাজব্যান্ডের সাথেই ওই বাড়ি চলে যাবো, বেরোবে যখন হাজব্যান্ড তখনই চলে যাব। স্নান করব, শ্যাম্পু করব, সব কিছু এখন সেরে নিই চপাট ফটাফট, তারপরে একটু বিশ্রাম নেবো। এখন আর বিশ্রাম নেওয়ার সময় নেই, চলো কাজ সারি। তো আমি বেরিয়ে গেলাম, ও বাড়িতে যাচ্ছি, আর আজকে বরের সাথেই যাচ্ছি। তো এই আর কি, সব একবারই রেডি ফেডি করে নিলাম। আবার বারবার করে একই জায়গায় যাবো দুজনে, দুবার দুবার করে যাওয়াটা বিরক্তিকর, বৃষ্টি হয়েই যাচ্ছে তো, তাই জন্য এখন এই বেলা বৃষ্টি নেই, তো এই বেলায় চলে যাই। চলো যাওয়া যাক।
মতনই তো কেটেছি।
হ্যাঁ, তা হোক না, ওতে হয়ে যাবে বাবা, তুমি নাও।
তারপরে তো তোমাদের আবার তো আলাদা কাটতে হয়।
কি হবে?
হুম।
খুচুর খুচুর যেগুলো আছে সেগুলো দিয়ে চালিয়ে দেবো।
ডাল আছে?
হ্যাঁ, একটু আছে ডাল, একটু ডাল টাল বাজে, এইসব খুচুর খুচুর আছে, হয়ে যাবে।
না, ওই ঢেঁড়সটা আছে, ঢেঁড়সটা হয়ে যাবে।
ঢ্যাঁড়স ওই একজনের মতো আছে, ডাল ছোলা ডাল ওতেই হয়ে যাবে, ও আলাদা করে কিছু করতে হবে না।
তাহলে হয়ে যাবে।
তাহলে আমি ঢেকে দিচ্ছি।
তো আমি শ্বশুরবাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ আড্ডা গল্প গাছা করলাম। এবার আমি ছেলের বই খাতা বার করব, বই খাতা বার করে পড়াশোনাগুলো দিতে থাকবো। কিছুটা কাজ এগিয়ে রাখি, তাহলে রাত্রিবেলা গিয়ে সুবিধা হবে। দুপুরবেলা আবার ওকে নিয়ে একটু পড়তে বসাবো, তাই জন্য আমি একটু কিছু কাজ এগিয়ে রাখছি। তো আমার হয়ে গেল পড়াশোনা দেওয়া টেওয়া হয়ে গেছে। এবার আমি একটু গলিতেই ঘুরছি। ছেলে আসার দেরি আছে এখনও আধ ঘন্টা 40 মিনিট, তাও একটু ঘুরছি। আজকে আমার বাবা আসবে, একটু বাবার ফোনটা অ্যাকচুয়ালি একটু ডিস্টার্ব করছে, তো হয়তো বাবাকে নিয়ে যাবো একটা ফোন কিনতে। আমি যেখানে গেছি সেখানেই নিয়ে যাবো সলিউশনে। তো আমার সলিউশন একটাই সলিউশন। তো দেখা যাক এবার কি মডেল চুজ করে বাবা, স্যামসাং নেওয়াবো কি ওপো ভিভো এসবও আছে। তো আমার হাজব্যান্ড তো বলে গেল যে বাবাকে স্যামসাংটাই কিনিও, সব জালি ফোন আজে বাজে কিনিও না, তুমি যেরকম কেনো। তো আমি বললাম ঠিক আছে, সেটা বাবা যা বুঝবে। তো আজে বাজে বলবো না আমি, এখন কিন্তু ভিভো ওপো খুবই ভালো ফোন, কিন্তু মানে আমার বরের একটা মিথ রয়েছে কি স্যামসাংয়ের বাইরে আর কোনো ফোন ভালো নয়, তো সেটা আর কি একটা ব্যাপার। তো যেই জন্য আমিও স্যামসাংই কিনেছি। তবে নো ডাউট স্যামসাংয়ের সব কিছু ভীষণ ভালো, এটা একটা মানতে হবে। তো স্যামসাংয়ের ভালোটা পাওয়া যায় একটু বেশি দাম দিয়ে, আর ওপো ভিভোতে একটু কম দামের মধ্যেও ভালো ফোন পাওয়াই যায়, অসুবিধা হয় না। তো দেখি এখন বাবা হয়তো একটা দেড়টার আগে কিছু জানাতে পারবে না কখন যেতে হবে। এখন ছেলের পড়াশুনো তো অনেক কিছু দিয়ে রাখলাম, কতটা কি করে এখন দেখতে হবে।
নিয়ে বসবো, যদি বাড়ি থাকি তাহলে নিয়ে বসবো 3টের সময়, আর না থাকলে ওকে ওর পড়াগুলো দিয়ে যাব, সেগুলো করবে। চলো যাই, একটু রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াই, ছেলেটা আসবে। একটু কখনো তো এরমভাবে দাঁড়াই না, কালকেও দাঁড়িয়েছিলাম, আজকে একটু দাঁড়িয়ে যাই। চলে এসো।
আমি ভাবছি বাবা না, তাই বললাম।
তোমার বাবা না ওর বাবা? আর ভালো আরামে এলি?
হ্যাঁ
আজকে কি ফাঁকা ফাঁকা ছিল গাড়িটা?
হ্যাঁ,
না ওটা খাবে, কিন্তু আগে ইয়ে করে নাও, জামা কাপড়টা ছেড়ে নাও তারপরে।
কি
হ্যাঁ আস্তে আস্তে সব খুলে রাখো। টাইটা তো খুলতে পারবে না, টাইটা আমি খুলে দিয়েছি, ওটা
এটা খুলতে পারবো, শুধু এই গিফটটা খুলে দাও আগে।
ওটাই তো দিই। আচ্ছা তুমি ইন্ট্রোডিউস করো, তোমার নাম কি?
কার?
তোর?
আমার নাম বেদান্ত চক্রবর্তী।
এদিকে তাকিয়ে বলতে হবে তো।
আরো জোরে বল। আমার নাম বেদান্ত চক্রবর্তী, আমি নবনালন্দা পড়ি, আমার সি সেকশন। আর ক্লাস?
আর কোন ক্লাস?
আর ক্লাস 1 নবনালন্দা সি সেকশন।
বাহ বাবা। আর তুমি বলো তোমার নাম, ক্লাস, রোল নাম্বার, সেকশন।
ওর নাম আমার এই বন্ধুর
আর না তুমি বলবে না, বলো।
আমার নাম আয়ুষ্মান, আমি নবনালন্দায় পড়ি, ব্রাঞ্চ সুপার মার্কেট। আমি ক্লাস 2-তে পড়ি, সেকশন ডি। আর এখন
রোল নাম্বার, আর রোল নাম্বার তোমার?
কি কি করলাম দেখো, এরা তো টাইপিং।
আর রোল নাম্বার 12।
আর তোর রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার 31।
31, ঠিক আছে। আর তোমরা এখন কি করছো, খেলছো? তোমরা দুজনে স্কুল থেকে চলে এসো। তুমি কেন এটা মুখে দিচ্ছ?
SSL।
তোমাকে বাড়িতে খেতে দেয় তো?
হ্যাঁ,
তাহলে বা ওই টাইটা মুখে দিচ্ছ কেন?
ওই তোর।
Sorry.
I don't accept, sorry.
আচ্ছা তুমি কোথায় উঠছো? এটা নামাও। তুমি কোথায় উঠছো? ও কোথায় উঠে যাচ্ছে?
জানি না।
আচ্ছা তোমরা দুজনে পড়তে আসবে কখন? 3টের সময়?
হ্যাঁ, দুপুর 3টার সময়।
দুপুর 3টের সময়। তার আগে তুমি খেয়ে নেবে তো?
হ্যাঁ,
লাঞ্চ টাঞ্চ করে নেবে। আর তুমি খবর পেলে কোথা থেকে যে 3টের সময় আমি পড়তে ডেকেছি?
আয়ুষ্মান বলছে রোজই আসবো এখন।
আর রোজই আসলে তো আমি থাকবো না, না রোজ কি করে আসবে এখানে?
ও ও আজকে কোন ডে?
রোজ তো আর আমি থাকি না, না বুঝতে পেরেছি। আজকে তুমি বলো ফ্রাইডে।
আর ফ্রাইডে করে থাকো?
না ফ্রাইডে করেও থাকি না, কিন্তু আজকে ফ্রাইডেটাতে আমি আছি, আমার কিছু কাজ ছিল তাই।
হ্যাঁ, ফ্রাইডে করে থাকবো। ফ্ল্যাটে বাড়িতেই থাকো না, আমি পড়তে আসতে পারি।
আচ্ছা বুঝলাম। আর তোর কি বক্তব্য?
ফ্রাইডে করে যেও না।
আমার কিছু বক্তব্য নেই।
তুই কি বানাচ্ছিস একটু বল আগে।
আমি স্নাইপার বানাচ্ছি, স্নাইপারে ব্যারেল বানিয়ে নিয়েছি।
মানে সেই বড়টা? আচ্ছা তুই পারিস বানাতে স্নাইপার?
ব্যারেল নাকি স্নাইপার অনেক কঠিন, আমার জন্য হবে না।
অনেক কঠিন, চেষ্টা করলেই হবে।
দাঁড়া,
হ্যাঁ দে তাহলে।
এটা কি হচ্ছে?
পরে।
বেশ তুমি ভালো লাগছে, বেশ কথা বল।
ওকে, আমি এইখানে অনেক বড় রাজা কি।
আচ্ছা এবার এটা আয়ুষ্মানকে দিয়ে দাও, পাস করে দাও।
হ্যাঁ
এবার আয়ুষ্মান বলো ধরে।
Hello madam, what do you like to eat today?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন দুটো ছানাকে নিয়ে পড়তে বসে গেছি। এখন দুজনকেই এখন জিনিসপত্র করতে দিয়েছি। একজনের হাতের সামনে রয়েছে বাংলা পেপার খোলা, একজনকে দিয়েছি অঙ্ক করতে। দুজনে তো বড়ই মানে চড়াই পাখির মতো সারাক্ষণ কথা বলছে, বোঝাই যাচ্ছে দুটো বাচ্চা একসাথে যা হয় আর কি। এদের মধ্যে যত ভাব তত গুন্ডামি, তত বদমাইশি, তত আদর। এখন এর লেখাপত্র চলছে, এটা সায়েন্স লিখছে, সায়েন্সের শর্ট কোশ্চেন, আর আমার ছেলে করছে প্রবলেম সাম, প্রবলেমের মাল্টিপ্লিকেশন করছে। তো চলো করা যাক, করো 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 করো, কতবার যে বলতে হয়েছে করো করো করো, ও বলছে করবো না, ও বলছে করবো, এই আর কি চলছে। তো দেখতেই পাচ্ছ হঠাৎ আমি দাঁড়িয়ে আছি, দেখলাম একটা ট্যাক্সি একটা বাইককে জোরে ধাক্কা মারলো। যদিও বা ট্যাক্সিওয়ালার কোনো দোষ নেই, বাইকটা হঠাৎ করে চলে এসেছে সিগন্যাল ব্রেক করে, তো লাগেনি। কিন্তু বুঝতেই পারছো আমি যে এরিয়ায় থাকি সেখানে উল্টো দিকেই মমতা ব্যানার্জির বাড়ির গলি, তো সারাক্ষণ পুলিশে পুলিশে 6 লাখ। তো এখনও পুলিশের কথাবার্তা চলছে, এই আমি দেখছি দাঁড়িয়ে।
তো আমি যাচ্ছি একটু, আমার বাবা এসছে, বাবা গেছিলো একটা কাজে ধর্মতলায়, সেখানে বাবার বাইকটা গেছে খারাপ হয়ে, তো সেখান থেকে বাবা গাড়িটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে, এত কষ্টকর ব্যাপার হয়ে গেছে। তাই আমি বললাম আমাদের পাড়ায় নিয়ে এসো, আমাদের এখানে একজন বাইক সারায় ঠারায়, কিন্তু সেও পারবে না, তো তাকে এখন সার্ভিস সেন্টারেই নিয়ে যেতে হবে। তবে খোঁজ পাওয়া গেছে কাছাকাছি একটা হরিশ চ্যাটার্জি স্ট্রিটেই একটা আছে বাজাজের সার্ভিস সেন্টার, তো সেখানে নিয়ে যেতে হবে। তো আমিও বাবার সাথে একটু যাচ্ছি, দেখি আর কি। বাবা মানে বাবাই ভীষণ রেস্টলেস হয়ে গেছে, আমি একটু বাবার সাথে যাই। তোমাকে
বেশি লাগবে মানে
বসো, ওই যে বাবা না। এখন আমরা যাচ্ছি, বাবার বাইকটা গতি আপাতত হয়েছে, ওই বাজাজের সার্ভিস সেন্টারে দিয়ে দিলাম, ওটা বুধবার দিনকার দেবে। তো এখন আমরা কচুরি তরকারি খেলাম মমতা ব্যানার্জি পাড়ার ওখান থেকে, দারুণ করে কচুরি তরকারি, এত সস্তা, মানে এক পার প্লেট 4টে করে থাকে, 10 টাকা মাত্র, মানে জলের দরে, দারুণ খেতে পেয়েছে। তো এখন আমরা যাচ্ছি হাজরা সলিউশনে বাবার মোবাইলটা দেখতে, কিনে নেবো, কিনে একবারে বাবাকে ট্যাক্সি করে বাড়ি পৌঁছে দেবো। প্রচুর ধকল গেছে বাবার, আর হাঁটতে দেবো না, বলবো গাড়ি করে বাড়ি চলে যাও।
তো বাবার জন্য নিয়ে নিলাম A36-এর 5G ফোনটা, আর 12 জিবি 256 জিবির।
এখন আমরা বাবাকে তুলে দিচ্ছি, ট্যাক্সিতে তুলে দেবো। হ্যাঁ, বাবার ফোন টোন কেনা হয়ে গেছে, সব কিছু করে দিলাম। এবার বাবাকে একটু তুলে দিই গাড়িতে, তারপর আমি বাড়ি যাব। তো আমি এই বাড়ি ফিরছি। আমি আজকে পুরো একদম ঝোড়ো কাক হয়ে গেছি। বাবাকে ট্যাক্সিতে তুলে দিয়েছি, তো তাই জন্য আমি এবার বাড়ি ফিরছি, তারপরে ওখান থেকে ছেলেকে নিয়ে তারপরে আবার ফ্ল্যাটে ফিরতে হবে। আজকে আর এবেলা পড়ানো টড়ানো হলো না, ওই দুপুরবেলা একটু পড়াশোনা করিয়ে নিয়েছিলাম। দুটো বাচ্চাকে নিয়ে বসেছিলাম, তোমরা দেখতেই পাবে দুটো বাচ্চাকে, তোমরা আশা করি দেখতে পেয়েও গেছো অলরেডি। তো এই আর কি, চলো বাড়ি যাওয়া যাক। তো চলো ব্লগটাকেও আজকের মতো এখানেই শেষ করা যাক। ফিরে আসবো কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে, উইকেন্ডের ব্লগ নিয়ে। তো till then tata, good night, good bye.